আমি যাই না।
কেবিলওয়ালা ওর নাম্বার পেলাম, কিন্তু নাম্বার এখন সুইচ অফ, দোকান বন্ধ বলে। কেবিলওয়ালা সাড়ে তিনটের সময় চলে আসবে।
সুইচ অফ হলে কি করে হবে?
মামা, মামা,
হ্যালো বন্ধুরা, রান্নাঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এখন মায়ের বাড়ি এসে পড়েছি। তো মায়ের বাড়ি কোনো ব্লগ তোমাদের দিতে পারিনি, ব্লগ আসবে অবশ্যই। এসে রান্না করছি। বিয়ে বিয়ে বিয়ে, ভাই তো বিয়েই চলে এসেছে, প্যান্ডেল পাতা শুরু হয়ে গেছে। তো এই দেখো তিরপল টাঙিয়ে দিয়েছি ওপরে। তো আমি এই বাইরে দেখো খোলা আকাশের নিচে বসে রান্না করছি। তো তোমার সাথে গল্প করতে চলে আসলাম। এই দেখো, এই দেখো ওপরে প্যান্ডেল করা শুরু হয়ে গেছে, বিয়ের প্যান্ডেল। আর এই যে রান্না করতে বসেছি, শুক্তো হবে আর পটল ভাজা আর ভাত হয়ে গেছে। এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, বাড়িতে নিরামিষই খাই, এখানেও নিরামিষে খাচ্ছি। মেয়েরা এদিকে খেলা করছে। দেখো গ্রাম বাংলাটা কতটা সুন্দর, সত্যি বলছি গ্রামের ঐতিহ্যটাই আলাদা।
মা, এটা বড় বড় তিন পিস করে দাও না।
আমি কাটতে পারবো?
দাও না, দাও না। আর বটি দিয়ে, বটি নাও।
মুড়িটাকে নিয়ে
ধরো এটা চার পিস করবে।
দাদু ওখানে কি করছে?
দাদু কাজ করছে। মা, এটাকে
ওর কথা বলতে বারণ করে গান শুনতে পাস না, বলতে পারবে।
হ্যাঁ, ওরকম করেই করো। চার পিস, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস।
তোমাদের একবার দেখিয়ে দিই, একটু দেখো, দেখো এই দিকটাই দেখো, এই দেখো কি সুন্দর, কত বড় জায়গা নিয়ে আমার বাবাদের বাড়িটা। তোমাদেরকে একদিন হোম ট্যুরটা শেয়ার করব, আর একদিন পুরো জায়গাটা ঘুরে দেখাবো কতটা বড়। তো বন্ধুরা রান্না করছি, ওপরে দেখো ছাপনি টাঙানো।
এই মাকে বললো আমারটা ছোট ছোট করে ছোট ছাড়িয়ে ছোট।
এই বৃষ্টি, ওখান থেকে একটু আদা নিয়ে আয়।
মা মা মিষ্টির একটা খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে দাও তো, ছোট করে
হ্যাঁ নিয়ে আয়,
এটা বাবাকে দিয়ে দাও, বাবাকে
নিয়ে আয়।
মা, এটা খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে দাও তো, মিষ্টি খাবে।
পিস পিস করতে পারবো না এমনি,
খোসা ছাড়িয়ে দাও তাহলে।
আর দাঁত দিয়ে আকসার খেয়ে হয়।
যেটা আমি বাবাকে দিয়ে দিই, ওই ওখানে পড়তে মা নিয়ে আয়।
এইটা নে,
ও দাও দাও
এই মতি আছে,
দাও দাও দাও। ও মা, একটুখানি খাবো না আমি।
মরে খাওয়া মজা লাগবে। হুম,
মা আমার একটা ছাড়িয়ে দেবে। মা তোমার একটা ওগুলো ছাড়াতে হবে।
ছোট বোন কোথায় গেল?
হুম হুম কি মিষ্টি আগুলো। বন্ধুরা গ্রামে দেখো আখ হয়েছে বাবাদের, আচ্ছা ছাড়িয়ে খেলাম, মেয়েদিকে ছাড়িয়ে দিলাম।
ওখান থেকে আদা নিয়ে।
বোন কই? ভিডিও ভিডিও করে একদিন কোটিপতি হয়ে যাবে দেখবি।
ভালো তো, কতটা ভালো।
জীবনে পারবো না, বেকার বলা এটা,
চেষ্টা করলে হবে না কেন?
বেকার ডায়লগ ঝাড়লাম তোকে, গাঁজা করি একটা ভুয়া ডায়লগ। দেখো বন্ধুরা, ওপরে পেয়ারা গাছের তলায় বসে বসে রান্না করছি। সত্যি বলছি, সেই গ্রামের রান্না করা, গ্রামের প্রকৃতি, গ্রামের ঐতিহ্যটাই আলাদা, সংস্কৃতি সব কিছুটাই আলাদা। সত্যি বলছি, শহরে তো শুধু গাড়ির আওয়াজ, চিৎকার চেঁচামেচি, এগুলো কিন্তু গ্রামে নেই। একদম শান্ত প্রকৃতি পরিবেশ। সামনে বিশাল বড় মাঠ আছে, অন্য সময় লাইভে আসবে অবশ্যই দেখাবো, যদি বিকেলে লাইভে আসি তোমাদের দেখাবো।
মায়ের লেজটা আমি ছাড়াতে পারছি না। না না, ছাড়িয়ে ছাড়তে পারছি না। Thank you, ছাড়িয়ে দাও।
বাবা
আমার একটা এখানে বেশি শক্ত হয়েছে।
তোর কোনটা হারা হয়
কি করবে টাটা দিয়ে?
দাও সত্য।
দাও। সুস্তা ছোট ঘরে বসে বসে সবাই এরকম ল্যাজ খাচ্ছে আর সবাই দেখ এই আখ খাচ্ছে।
বোন কই? হুম, বাবাকে তো ঝাঁটিয়ে একটা খেয়ে যা, সব ঘরগুলো ভালো করে ঝাঁটতে দিয়ে ময়লাগুলো দিতে ফেলে।
আমার দাঁতে কি শক্তি! তুমি কি রোজ পাথর চিবাও?
হুম,
হ্যাঁ, তুমিও খাও একটু।
হুম
খাও না, সবার থেকে তো খেয়েছে।
হুম
হ্যাঁ
হুম
এবার ভাঙতে পারবে?
বাকি শক্ত রে। হ্যাঁ বাহ।
কয়টাকে কোপাট দিয়ে দিল নাকি?
হুম
কোপাট দিয়ে দিয়েছি নাকি? দুধ কত
দেখো
হ্যাঁ
কে দিয়েছে?
মিষ্টি।
এবার কোপাট ফুট
এত
বল, কোপাট করছি
মিষ্টি দাঁড়া যাচ্ছি।
দিয়ে আবার এই তিনটা গুছো গুছো করে এইগুলো কে দিয়েছে? না, এই ছাপাটা দাও। আবার এখানে তিন খোঁজ।
বল বড়ি চাল, ওই বড়ি মুসুর ডালের বড়ি যা নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে আয়।
মিষ্টি তুই এদিক থেকে ঘুরাতে পারছিস না, আমি ছেড়েই যাচ্ছি।
ওইখানে পায়খানা, সেইখানে পায়খানা,
কই বড়ি? আর ওখানে সাদা বড়ি কোথাও আছে বললো?
কোথা সাদা বড়ি?
ওইখানে কি দুধু বেরিয়ে আছে।
তুই তো জল খাচ্ছি। এই বড়ি মুসুর ডাল না বড়ি বিরানি
এই বড়িটা মুসুর ডালের বড়ি, আমি তো কিনে আমি জানি। হলুদ বড়ি দেখতাম মুসুর ডালের বড়ি ওগুলো
বিশালের দোকান থেকে আনলাম।
যেখান থেকে আমরা মুসুরির ডালের বড়ি
আর কথা সাদা বড়ি ফেলছে,
কোথাও আছে ঘরে, বাবা বললো।
তাহলে ওইখানে দেখতে হবে। ওইখান দিয়ে উঠে উঠে খুঁজ, কিন্তু কাপড় কিনে চান করতে যায়।
रश पर लूडो खेलो और डेली कैश जीतो। हंड्रेड परसेंट सेफ और पैसे ही पैसे पाओ।
তো বন্ধুরা এখানে এত নেটওয়ার্কের সমস্যা, ঠিকঠাক করে লাইভ
আমি সেই বড়িগুলো কই?
এখানে
আচ্ছা তাই হয়তো এই বড়িগুলো রেখে দে। কোথা থেকে বাক্স থেকে বার কর, বাক্স এইগুলো রেখে দে।
আবার ঢোকে।
ওইগুলো হবে, ওগুলো যদি দরকার লাগে। কতগুলো তারা লিখে যেত, সেগুলো নিচে তো ঢুকিয়ে।
জল এটা
হুম হুম
পুকুরে জল।
হ্যাঁ
কেন ওই তো কল আছে, ওখান থেকে ধুয়ে নাও।
এটা ফটো লেখা ফটো
খাও। কি খাচ্ছে গেঁড়া?
জ্ঞান আট পাঁচ কি সব চিবিয়ে যাচ্ছে।
কালকে পৌঁছে পৌঁছে ঘর চলে যাবি। হ্যাঁ বাবা, না তুই ঘর চলে যাবি কালকে।
না আমি যাবো
হ্যাঁ
না যাবো।
গাড়ি ভাড়া করতে ঘর চলে যাবি
চলে যাবি।
তুই আর হাবা ঘর চলে যাবি, আমি দিদিরা গোপু সোনা থাকবো। কেন হাবা যাবে তো? যাবি না? কালকে কত লোকজন আসবে, কালকে তুই ঘর চলে যাবি, তুই আর হাবা যাবি তো?
হুম, বটিটা দিয়ে ঘোরান।
रश पर लूडो खेलो और डेली कैश जीतो। हंड्रेड परसेंट सेफ ऐप पर खेलो और।
খুব কষ্ট লাগে, কত কষ্ট করে বাড়ায়।
গাছেরা এই আখটা যাদের গাছ, এই ওই গাছটা।
কোনটা? হুম
কোন গাছ সেই?
আমাদের পিছনে এরকম একটা বাগান ছোট বড় বাবা। এটা একটা সর্ষে কোথাও আছে কিনা, সর্ষে পোস্ত মোস্ত কিছু নেই।
এইটা এবার কেটে দিতে হবে, এটাও পুরো থেকে লাল হয়ে গেছে।
আখগুলো কি মিষ্টি আছে টম্পাদি, যেমন আখগুলো
হুম
এই দেখো আলু কাকা,
মোটা মোটা মিষ্টি হয়। টমেটো দেখা যাচ্ছে।
আলু কাকা, এটা পুরো লাল হয়ে গেছে।
বৃষ্টি বর্ষা, এই বৃষ্টি বর্ষা, কালকে সকালবেলা ভালো জায়গায় দুর্গ কোথাও আছে দেখ, এখানটায় তো থুতু মুতু দেয়, ভালো জায়গায় দুর্গ অনেকগুলো তুলে নিবি কালকে।
এই তো এখানে।
এখানে থুতু মুতু ফেলে। তুমি তাহলে সমীরণ ভালো লাগবে।
হ্যাঁ, আমিও আছি তো, আমি সমীরণ মেঘলা কোচে।
এটা একটা
না, এগুলো আমার।
না, আমি আমি একটা খাবো, তুই একটা খাবি না, আর একটা
আচ্ছা, তো তো এত একটা দিচ্ছি, কি করেছিল?
না,
দিদির ওখানে আঁকা চিবিয়ে খেয়ে নে।
না, একটা খাবো দে না, আর একটা খাবো দে না, আর একটা খাবো দে না, আর একটা খাবো দে না।
কি ভালো হয়েছে, এটার মধ্যে কেঁচো বলেছে, এর মধ্যে টিকটিকি বলেছে। খাবি খাবি?
হুম, হ্যাঁ
ভেঙে দিই। হ্যাঁ, এটা এটা চিবাতে পারবি না।
হ্যাঁ, ঠিক আছে। আরে ওই এক আঁকি থেকে তাই
হুম,
উঠোনি কেন তুমি ঘুমাচ্ছিলে কেন?
তো ডেকেওছি কতবার, ওঠেই তো নি।
আমি আর আমি সব আম্মা খাতরে নেব, তুই আখ খেয়েছিস তাই খেয়ে নেবো তোরে আম্মা।
পদু
হ্যাঁ, তো আমের কি অভাব আছে নাকি? পাগল একটা।
তুই আটটা পর্যন্ত পদু ঘুম দিবি বল? কি বল
রান্না হয়ে গেছে?
হয়ে আসছে।
ও মা, মা একটু গা ধোবো।
হুম, যদি আসে।
তুমি চলো কাছে কাছে টান দিয়ে দিচ্ছি। এক এক পিস কেন বড় পিসটা করতে? না, আমি তো খাইনি।
দাঁড়া আই ও তাদের
ওরা আলু টাকা খেয়েছে। মা, এখানে আমার দুটো শাক ছিল, কে খেয়েছে গো?
কি
এইখানের মধ্যে আমার দু পিস মাছ ছিল,
যাই
এত বড় একটা এরকম বড় ছিল।
বলো এই বলো তাদের।
এই তো বড় তো। আমার নেই।
এই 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 কি ব্যাপার, বাড়ি যা, হাট।
ফিলিংটা হচ্ছে তখন আর সেই ফিলিং হবে না খাওয়ার সময়।
হুম খাবে, আমি খাবো, আমি
তখন দাও আর দু পিস দিবে তো, ডাগা দেখে দাও, লেজা ফেজা দিও না।
আমি খাবো না। তোমার ফেভারিট খাবার চিংড়ি মাছের মালাইকারি।
নে ভচর। চিংড়ি মাছটাও তো জ্যান্ত,
তা মাছ
মাছ বলে কি জীবন নেই।
শুক্তোটা ভালো হয়নি আজকে। সেরকম রান্না, যে কোনো রান্না ঠিকঠাক মশলা না থাকলে আমি রান্না করতে পারি না।
আরে ওই তো আমরা নিই নিজেদের মধ্যে তো বাবা কত টেস্টফুল আবার খাই।
তাও আমার মুখে ঠিকঠাক না হলে।
এগুলো কি আর সব পচা মারে কেন আমাকে?
চিনি খুঁজে নিয়ে এসেছি, দাঁড়াও। চিনি আছে।
এবানু পালিয়ে এসো বাবা।
ওটা ওষুধ ছিল দেয়।
তোমার দিদি ফোনটা কোথায় রেখেছে? কোন দোকান থেকে কিনেছে?
হুম
কোন দোকান থেকে কিনেছে?
হুম।
বাবা বাবা কি হয়েছে রে বাবা, বাবা খুব গান কি ক্যামেরা করতে আসে।
আবার আখ পেরেছে আমাদেরই তো মা, আবার আখ পেরেছে। আর আখ আছে, আর আখ আছে,
ছোট বোন কই?
আর আখ আছে।
খাবে না?
হ্যাঁ হ্যাঁ।
ওই আস্তে হুম, ঘুরিয়ে ঘুরিয়ে কাট, চার দিন নাই তো।
তোমার হাতে ধরে ফাঁকা হাট ছাড়ছে হয়ে গেছে যেটা সয় মিশি সয়।
আবার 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 উঠতে পারছি না, আবার উঠতে পারছি না আমি। আবার আবার উঠতে যাবে, আবার উঠতে যাও না,
তো বন্ধুরা রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো কি রোদ উঠেছে দেখো।
আবার উঠতে পারছি না,
ও মা রে, এইখানটা লেগে গেছে গো বুকে।
কোথায়?
কোথায় লেগে গেছে? এখানটায়? হ্যাঁ,
না পাই।
শালা এত ডিম রে। তুমি লাইভটা করছো কেন এরকম করে? হ্যাঁ,
আধ ঘন্টা হয়ে যায় বন্ধ করে কাটবে না ভাই।
ভালো লাগে না সব সময় লাইভ করতে।